প্রথম কথা বলি, কিমা দাল্লিকে খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। না মানে আমাদের ভিউয়ার্সরা আমাকে জিজ্ঞাসা করলো যে হঠাৎ করে কিমা দাল্লি কোথায় চলে গেল, তার তো কোনো ভিডিও সেই অর্থে দেখা যাচ্ছে না। আরে বাবা, দাল্লি প্রচণ্ড অসুস্থ, শরীর খারাপ, গলা ব্যথা, কাশি, সর্দি, ওই জন্য ভিডিও করতে পারছে না। আর এটা তো সত্যি যে অসুস্থ হলে সত্যি কথা ভিডিও করা যায় না, এটা এক নম্বর। কিন্তু দ্বিতীয় আর একটা কারণ আছে, দর্দ, মন ভেঙে গেছে দাল্লির, ভাইয়ের প্রতি মন ভেঙে গেছে। তাই আজকের যে ভিডিওটা করেছে সেই ভিডিওটাতে লাস্টের দিকে সে বলছে শিল্পীর কথা, যে সে কোথায়, সে অলরেডি কি বাড়ি ফিরে গেছে নাকি ওখানেই আছে, মানে ওকে কন্টেন্ট করবার জন্য ভিউয়ার্সদের থেকে জিজ্ঞেসে করছে, বুঝতে পেরেছ? তার মানে পরিষ্কার এটাই যে বেচুকে নিয়ে বলার মতো ওর আর কিছু নেই, কারণ বেচু সেই মুখ রাখেনি, দিদিদের সেই মুখ রাখেনি। বেচুর দিদিদের থেকে যা পাওয়ার, যতখানি সাপোর্ট পাওয়ার, সবটা পাওয়া হয়ে গেছে। এরপর বেচু জানে তাকে নিজের পথে নিজেকেই এগোতে হবে। এই যে কেস কামারি বা যেটা চলছে সেগুলো তাকেই পয়সা খরচা করে সমস্তটা সামলাতে হবে। আর দ্বিতীয় কথা, তার যে পার্সোনাল লাইফ এগিয়ে নিয়ে যেতে হবে সেটাও তাকেই নিয়ে যেতে হবে। তো এখানে দিদিদের কথা শুনে অ্যাকচুয়ালি তার কোনো লাভ হবে না, কারণ দিদিদের কথা শুনে তার ভিউজটা তো সে দেখে নিয়েছে যে কতটা ডাউনফল হয়েছে। না, ভিউজ এখন কারোরই নেই, কিন্তু তবু হলেও সে তো ভেবেছিল কি, এই যে দিদিরা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে যে এত সাপোর্ট করছে, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে আমি ভিউয়ার্সদের কাছে একটা জায়গা পাবো, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে তুলে রেখে দেবে, যাতে কিনা আমি কোনো ফল্ট করিনি এটা প্রমাণ হবে। তো সেটা করে দেখেছে যে আলটিমেটলি দিনের শেষে মানে আমার ভিডিও সেই অর্থে কেউ দেখছে না। আমি নানা রকম করেছি, মন কি বাত, কখনো বউকে বেছেছি, কখনো অন্য কথা বেছেছি, কখনো অন্য হাইড অ্যান্ড সিক খেলেছি, কখনো সমস্ত আইনের আপ টু ডেট দিয়েছি, আর বাচ্চা তো আছেই, সমস্ত কিছুই করেছি, কিন্তু তারপরেও আমার ভিউজ আপে হয় না। তাহলে সেই জায়গায় তাহলে আমার কন্ট্রোভার্সি দিদিরা আমাকে কি সাপোর্ট করলো? আমার হয়ে সাপোর্ট করে যে এত ভিডিও নামালো, আয় বেচু খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তো লাভটা কি হলো? লাভ তো কিছু হলো না। যে আমার চ্যানেল বিশাল গ্রো করলো, আমি বিশাল একটা হাইফাই জগৎ মানে জায়গায় চলে গেলাম, এরকম কিচ্ছু হলো না। কিমাও সাপোর্ট করেছে, অন্যরাও সাপোর্ট করেছে, সাপোর্ট করার পরেও দেখছে যে ভিউজ সেই জায়গায় রয়েছে, অথচ টিনু সুন্দরীকে কেউ সাপোর্ট করেনি প্রথম দিকে কেউ সাপোর্ট করেনি, দুই একজন ছাড়া, ঠিক আছে? তো সেই দু একজন, আমি কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা সেই অর্থে বলতে পারবো না টিনুর সাপোর্টে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পয়সার জন্য তো করে জানোই তো, ভিউয়ার্সরা। কিন্তু এই এক বছরে টিনু সবার অবস্থান পরিবর্তন করিয়েছে। যারা টিনুকে সাপোর্ট করেছে, যারা প্রথম থেকে সাপোর্ট করেছে তাদের কথা বাদই দাও, কিন্তু এমন অনেক আছে যারা টিনুকে প্রথম দিকে ভুল বুঝেছিল, পরবর্তীকালে টিনুকে সাপোর্ট করে। তো এরকম প্রচুর ভিউয়ার্স আছে। তাহলে দিনের শেষে গেন করলো কে? টিনু সুন্দরী। এত তার নামে ওয়ারেস্ট কথা বললো, কিন্তু টিনা তার ব্যবহারে সেটা কিন্তু পরিবর্তন করেছে। মানুষের ব্যবহার মানুষের পরিচয়, তাই তো? তো আমরা প্রথমে কোনো কিছু শুনে অনেক আউটবাস্ট করতে পারি, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, হ্যান হয়েছে, কিন্তু পরবর্তীকালে অ্যাকচুয়ালি তার বিহেভিয়ার, তার মানে চলা, তার ওয়ে অফ টকিং, তার চিন্তাধারা, এগুলো আস্তে আস্তে যখন আমরা রিয়েলাইজ করি তখন বুঝতে পারি what is what. এটুকুনি বোধগম্য তো অনেকেরই আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, অনেকেই বলছে যে বেচু এটা কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে আমাদেরকে, তার জন্য এগুলো করছে। কেউ বলছে ওর একটা ভাই আছে না, সেই যে মিথ মিথ বলে একজন নামে, সে ছিল পিছনে। কেউ বলছে এটা ইচ্ছা করে বেচু কন্ট্রোভার্সি দিয়েছে। তাহলে এটা পরিষ্কার হলো বেচু কন্ট্রোভার্সির জন্যে এইটা ইচ্ছা করে দিয়েছে যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয়। ভালো করে বোঝো, বেচু এটা দিয়েছে কন্ট্রোভার্সি যাতে ওকে নিয়ে হয়, তার মানে বেচু কন্ট্রোভার্সি চায় এবং চায় বলেই ইচ্ছা করে সে হাইড অ্যান্ড সিক খেলে, এটাও সত্যি। কন্ট্রোভার্সি ছাড়া বেচু থাকতে পারবে না, ওর সমস্ত টপিকই কন্ট্রোভার্সিয়াল, কখনো নিজে করে, কখনো অন্য লোককে করতে হেল্প করে। এটুকুনি ক্লিয়ার? আচ্ছা, এইবার বলো, যদি আজকের বেচুর এইগুলো যদি কন্ট্রোভার্সি হয়, তাহলে টিনু সুন্দরীর অনেক জিনিসও টিনু সুন্দরী কন্ট্রোভার্সির জন্য দিতে পারে। আমরা কি জানি যে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য যে ও ভ্যালেন্টাইন্সের ওই ব্লগটা করেনি, এর কি কোনো মানে আছে? আছে কি মানে আমাদের কাছে? হতে পারে যে সেই সময় চ্যানেলটাকে ভাইরাল করবার জন্য ইচ্ছা করে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য ওরকম একটা মানে প্লে করেছিল যে আমি ভ্যালেন্টাইন্স মানাতে যাচ্ছি, হতে পারে তো। কারণ তোমরা কাউকে দেখোনি, শুধু তোমরা ভ্যালেন্টাইন্সে এই করেছে, ওই করেছে, সেই করেছে বলেছো, মা সাজিয়ে দিয়েছে, বাবা এই করেছে, ও ঘুরতে গেছে, বেড়াতে গেছে, একটা মা কি করে পারে ভ্যালেন্টাইন্স মানাতে, এইসব হ্যানা ত্যানা। যদিও আমরা জানি ভ্যালেন্টাইন্স সবার সঙ্গে মানানো যায়, মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব সন্তান সবার সাথে। তাহলে বুঝতে পারছো?
হ্যাঁ, তাহলে আজকের যদি বেচু এইটা কন্ট্রোভার্সির জন্য ছুড়ে দেয়, লেবুর সময় অন্য কেউ ক্যামেরা করা, দুটো কাপে চা রাখা বা বাইকের পিছনে করে কাউকে নিয়ে আসা, ইচ্ছা করে যদি এই কন্ট্রোভার্সিটা বেচু ছুড়ে দেয় যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হয় আর ওর চ্যানেল লোকে বারবার দেখতে যায়, তাহলে তো টিনুও এটা করতে পারে। টিনুর বেলা এটা প্রযোজ্য নয়? <laughs> না, টিনুর বেলায় সব সত্যি সত্যি ছিল, সবাই সব ধরতে পেরেছে। আর বেচুর বেলায় সব কন্ট্রোভার্সির ছোঁয়া। যদি টিনুরটা কন্ট্রোভার্সি মানে বেচুরটা কন্ট্রোভার্সির জন্য হয়, তাহলে টিনুরটাও কন্ট্রোভার্সি। আর যদি টিনুরটা সত্যি সত্যি হয়, তাহলে বেচুরটাও সত্যি সত্যি। বুঝতে পেরেছ? ভাইস ভার্সা, ঠিক আছে? আচ্ছা, এবার অনেকে প্রশ্ন করছে যে বেচু হঠাৎ কেন ওই রাধানগরে চলে গেল, কি কাজ করলো যে রাধানগরে শুধু দুটো লেবু কিনতে কি গেছিল, কি কারণে গেছিল, কি এমন এমার্জেন্সি? আবার এই সময় আমরা এটাও জানি যে টিনু সুন্দরী একা একা তার মামা বাড়ি থেকে বাড়ি পর্যন্ত এলো। তাহলে কি টিনু সুন্দরীর সঙ্গে দেখা করতে গেছিল, নাকি টিনু সুন্দরীকে কাউকে দেখাতে গেছিল? হুম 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 বলো, কিচ্ছু বুঝতে পারছি না। টিনু সুন্দরীকে দূর থেকে দেখতে গেছিল, নাকি অনেক দিন দেখেনি বলে চোখের বাসনা মেটাতে গেছিল, নাকি কাউকে নিয়ে গিয়ে টিনু সুন্দরীকে দেখাতে গেছিল, দেখ আমিও পারি, হ্যাঁ এরম কিছু? দেবানা জানন্তি কোনটা সত্যি কোনটা মিথ্যে। এটা ঠিক, টিনু সুন্দরী যদি কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করে থাকে কোনো এক সময় এই ভ্যালেন্টাইন্সের ব্যাপারটা, তাহলে বেচু এটা কন্ট্রোভার্সির জন্য করেছে, মেনে নেব। আর যদি বেচুর এটা রিয়েল হয়, তাহলে টিনুরটাও রিয়েল ছিল। অথচ এই টিনুর এই এটা ভ্যালেন্টাইন্স নিয়ে মানে আজও অ্যাজ অন ডেট তাকে বলা হয়, অথচ বেচুর বেলায় আমরা যদি বলি তাহলে কিন্তু সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ছুঁড়েছে। তাই ভাবতে পারছো কি লেভেলের দোগলা এরা? হ্যাঁ, এরা এই লেভেলের দোগলা, এদের কথার কোনো ভ্যালু নেই। আর একটা দোগলামির কথা তোমাদেরকে বলি। আচ্ছা, অনেকে বলছে ওই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে আমি হচ্ছে টিনু সুন্দরীর কান্না বেচেছি। সত্যি তাই? আমি তো কমিউনিটি পোস্ট দিয়েছি, আমি তো ভিডিও করে কোনো টিনুর কান্নাকাটি দেখাইনি, তাহলে আমি কি করে টিনুর কান্না বেচছিলাম? না আমি টিনুর কান্না বেচেছি, না টিনু টিনুর কান্না বেচেছে, না টিনুর চ্যানেলে কেউ কান্নাকাটি দেখেছো, না আমার চ্যানেলে কোনো টিনুর কান্নাকাটি দেখেছো। তাহলে আমি টিনুর কান্নাকাটি বেচলাম, এই কথাটা তো পুরো ভুল, ঠিক আছে? অন্য কেউ করেছে, আমি কমিউনিটি দিয়েছি, ঠিক আছে? তো সেইখানে কিছু কিছু লোকজন বলছে যে এইটা এইভাবে করা ঠিক নয়, কারণ আমরা টিনুকে উইক দেখতে চাই না। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে হ্যাঁ, এটা এই পয়েন্ট আমি নিতে পারি, সত্যিই তো আমরা তো টিনুকে স্ট্রং দেখতে চাই। তো কান্না দেখিয়ে কার কাছে কি মানে করতে চেয়েছি, খিল্লির পাত্র করতে চেয়েছি, এইটার জন্য আমি বলেছি। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স আমাকে আবার এই জায়গা থেকে সাপোর্ট করেছে। কি সাপোর্ট করেছে? তারা বলছে তুমি তোমার ইমোশনটা দেখিয়েছো, ঠিক আছে? তুমি তোমার ইমোশনটা দেখিয়েছো যে দেখো ও কষ্ট পাচ্ছে, সেই জন্য তুমি শেয়ার করেছো। কোথায় দেখা যাচ্ছে, যেমন তুমি দেখেছো তেমনি আমাদেরকে দেখতে সাহায্য করেছো যে কোথায় ও এরকম কষ্ট পাচ্ছে দেখা যাচ্ছে, এরকম ব্যাপার। তো যাই হোক, এটা এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু আমার মনে হয়েছে যে আমি কেন বা এইসব মানে উইকনেস প্রমোট করব, সেটার জন্য আমার মনে হয়েছে থাক দরকার নেই, এটা ভুলই হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কিছু লোকজন বলছে যে আমরাই তো কোনো এক সময় টিনুকে বলেছিলাম যে তুই তো কোনো সময় বাচ্চার কথা বলিস না, তুই তো কোনো সময় বাচ্চার জন্য কাঁদিস না, তোর কি কষ্ট হয় না, তুই কি বাচ্চার জন্য কিছু বলিস? হ্যাঁ, আমি অন্যকে কি করেছে আমি জানি না, আমি স্পেশালি টিনুকে এই নিয়ে খুব হাউমাউ করে একটা লাইভ করে ফেলেছিলাম, প্রচণ্ড উত্তেজিত হয়ে কেঁদে কেটে সিন ক্রিয়েট হয়ে গেছিলো, এমনভাবে একটা লাইভ আমি করেছিলাম চিৎকার চেঁচামেচি করে। এবং সেই জায়গায় কেন, সেই জায়গায় হচ্ছে যে ও সন্তানের কথা কেন বলে না, ঠিক আছে? ও সন্তানের কথা তখন বলতো না, তো সন্তানের কথা কেন বলে না, তখন তো ওর কষ্টটা আমাদেরকে বোঝাতে পারেনি, আমরাও বুঝতে পারিনি, তো এরকম করেছিলাম। তো সত্যি কথা, আমরা তো তখন তার মানে এটা দেখতে চেয়েছিলাম যে টিনু কষ্ট পাচ্ছে, এটা আমাদেরকে ফিল করা। তাহলে সেই জায়গায় যদি টিনু কোনো জায়গায় এরকম আউটবাস্ট করে ফেলে, ঠিক আছে, সেটাকে আবার আমরা কেউ কেউ নিতে পারছি না কেন? এটাও তো ঠিক কথা। মানে সেই আঙ্গিকে দেখলে যে একটা সময় আমরা কিছু কন্ট্রোভার্সি করি এমন কিছু লোকজন, তার মধ্যে আমি আমার কথাই বলছি, বাদবাকিদের কথা তারা জানলে বলবে, না জানলে না বলবে, বাট আমি আমার কথা বলে, হ্যাঁ আমি ছিলাম এমন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে টিনার এই সন্তানের ব্যাপারটা নিয়ে বিশাল হাউমাউ করেছিলাম এবং প্রচণ্ড উত্তেজিত হয়ে গেছিলাম এবং টিনুকে খুব বকাঝকা করেছিলাম। তাহলে সত্যিই তো আমি দেখতে চেয়েছিলাম যে টিনার চোখ দিয়ে জল বেরোক, মানে অন that period বাচ্চার জন্য কাঁদছে, এটা তো আমি দেখতে চেয়েছিলাম। তাহলে আজকের যদি কোনো চ্যানেলে টিনু ওই রকমভাবে চোখের জল দেখায়, তাহলে আবার সেটা আমি যদি বলি যে ওই মেয়েটা কেন দেখালো কেন দেখালো, এটা তো ঠিক নয়, তাহলে নিজেই কথার মধ্যে কন্ট্রাডিকশন হয়ে গেল, তাই না? এটা তবে হ্যাঁ, আমি মনে প্রাণে চাই যে টিনা কখনোই কান্নাকাটি না করুক, চোখ মানে লোককে না দেখাক, ওর উইকনেস অন্য লোকের জন্য অনেক আনন্দের জিনিস। আর আমি তো চাই না টিনা কোনোভাবে উইক হোক, ঠিক আছে, কারোর কাছে গিরগাড়া, মানে গিরগিরিয়ে যাক যে আমাকে আমার সন্তানের সঙ্গে দেখা করতে দেয়া হোক, এটার তো আমি তীব্র প্রতিবাদ করি। যে জিনিসটা তোমার অধিকার আছে সেই জিনিসটা তুমি ছিনিয়ে নেবে, সেটার জন্য কোনোদিন গিরগিরাবে না। এটা কেউ যদি অহংকার ইগো বলে বলুক, ঠিক আছে। তো সেই জায়গাতে ওই পয়েন্ট অফ ভিউতে আবার এই জিনিসটা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে, আবার আমাকে লাস্ট একটা আমি একটা কমেন্ট দেখলাম, কার বলো তো, খুবই পরিচিত, আমাকে খুব মানে খুব খুব যে বেশি কমেন্ট করে তা নয়, কিন্তু কমেন্ট করে সবসময়। এবং সে বলছে তোমার পয়েন্ট অফ ভিউতে তুমি এরম বলেছো, এবং খুব প্র্যাকটিক্যালি কথাটা বলেছে। হ্যাঁ ঠিক কথা, অ্যাকচুয়ালি পয়েন্ট অফ ভিউগুলো এক একজনের এক এক রকম, এক একজন এক এক রকম ভেবে কাজটা করেছে। তবে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারে সবসময় ইমোশনটাকে সরিয়ে রাখতে হয়। হ্যাঁ, ভিউয়ার্সদের ইমোশনই আছে, ভিউয়ার্সরা তো ইমোশন দিয়েই দেখবে, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ইমোশন সরিয়ে রাখতে হয়, তাহলে প্রপার কাজটা আসে, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারটা এখানে বললাম। তো এখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে তুই মায়ের চোখের জল বিক্রি করেছিস, ছি তোকে ধিক্কার অমুক তমুক। আরে ভাই, সে আমাকে নিয়ে পড়লো, তার পেয়ারের বোন নাটক করে হাউমাউ করে শো করে দেখালো মায়ের চোখের জল মানে সস্তা, মানে টিনার চোখের জল সস্তা, ওটা ইহুই কাঁদছে, ওটা দেখানোর জন্য কাঁদছে, এবং সেটাকে নিয়ে সে খিল্লি করলো, এইভাবে মানে মিমিক্রি করলো, তাকে কিছু বলার মুরদ নেই। সে এসেছে আমাকে বলতে তুই মায়ের চোখের জল বিক্রি করছিস। মানে এটা কে, এটা কে? মানে এ পুরো মানে পুঙ্গিয়ের আমি নাম দিয়েছি, কিন্তু এখন দেখছি এর নাম দেওয়া উচিত এঁটুলি। ভাই এঁটুলির মতো আটকে আছে আমার পিছনে। ভাবো দেখো, রেগুলার বেসিসে আমাকে কন্টেন্ট করে যাচ্ছে, আর এই উল্টো পাল্টা হাও মাউ ধমকি চমকি চোখ বড় বড়, আর কি বিকৃত মুখ, বাপরে বাপ শুরু করেছে। চুনা চুনা চুনা, আমি বুঝতে পেরেছি ওর চুনা খুব পছন্দের, চুনারি চুনারি করছে আমার, সে যাই পরে করুক। হ্যাঁ, ও খেকে কে কিছু বলার জায়গায় নেই। ও আমাকে বলছে তুই বাচ্চা মানে মেয়ে মায়ের চোখের জল বিক্রি করছিস বাচ্চার জন্য, আয় দেখো কপাল। আমি ভিডিও করেছি, আমি তো কমিউনিটিতে কারোর ভিডিও শেয়ার করেছি, মানে কুচবি না কি বলবো আর কি। তো নিজের বোনকে বলার কিছু ক্ষমতা নেই, কিচ্ছু ক্ষমতা নেই, সেখানে স্পিকটি নট, এইখানে এসে যত লপড় ঝপড় লপড় ঝপড় করতে আসে। আচ্ছা, আর একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে যে টিনা কোনো কাজকর্ম সেই অর্থে করেনি মামা বাড়িতে, সেই নিয়ে অনেক কথা হচ্ছে, ভিউয়ার্সরাও সেটা নিয়ে অনেক কিছু বলছে। প্রথম কথা হচ্ছে যে টিনাকে আমাদের মতো আর পাঁচটা সাধারণ মানে যাদের স্বামী সন্তান নিয়ে ঘর বা স্বামী নিয়ে ঘর, মানে নর্মাল লাইফস্টাইল লিড করে, যেখানে কোনো মানে কি বলবো স্বামী নিয়ে কোনো প্রবলেম নেই, তাদের সঙ্গে কিন্তু গোলালে হবে না, ঠিক আছে। ডিভোর্স হয়ে যাওয়ার পর সে নিজের পায়ে এস্টাবলিশড হওয়ার পর নতুন করে শুরু করার পর সেই জিনিসটা কিন্তু অন্য। কিন্তু যখন একটা মানুষ সেপারেশনে থাকে, এবং তোমরা এটা ভালো করে জানো যে টিনা কিন্তু ওই বাড়ি থেকে বেরোতে চায়নি, ঠিক আছে, যে ও ডেসপারেটলি বেরোতে চাইছে এরকম কিন্তু নয়। তাহলে টিনার ইমোশনটাকে আমাদের বুঝতে হবে যে টিনা কিন্তু আমাদের মতো লোকেদের সঙ্গে গোলালে হবে না। কেন গোলালে হবে না? তার কারণ আমরা কিন্তু অনেকটা নর্মাল লাইফ লিড করি, যেটা ও করে না। ওর লাইফটা কিন্তু অ্যাবনর্মাল। ভাবো, একটা 18 বছরের মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, তারপরে তো তার সঙ্গে তাদের বাড়িতে কি হয়েছে না হয়েছে সেটা পরের অস্ত। 5 বছরে কিন্তু সে কখনো মেন্টালি সেই লেভেলের স্যাটিসফ্যাকশন পায়নি। ও যে ধরনের মানসিকতা, ওরা সেই ধরনের মানসিকতা নয়, এটা প্রবলেম। কে ভালো কে মন্দ পরের কথা। তো তারপরে তার সন্তান হলো, তারপরে তার হাজব্যান্ডের সঙ্গে তার বনিবনা হচ্ছে না বা যাই হচ্ছে না, কিছু একটা ভুল ডিসিশন নিয়েছে যেটা নেগোসিয়েশন করে ঠিক করা যেত, সেটা না করে তাকে ধাক্কা মারা হলো এবং সোশ্যাল মিডিয়ায় তাকে সবার সামনে উলঙ্গ করে বেচা হলো, সেটা তোমরা সবাই জানো। তারপরে তার বাচ্চাটাকে দিনের পর দিন তার থেকে ডিট্যাচ করে রাখা হয়েছে জোর করে, ঠিক আছে, তাকে কোনোভাবেই বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না। মানে এবার তোমরা বলে ও কি গেছিল, গিরগিরিয়েছিল? না, ও তো আইনত প্রসেসে যাচ্ছে, তাহলে সেই প্রসেসিংয়ে তো বারবার তাকে হ্যারাস করা হচ্ছে, যেই পথ করছে সেই পথটাই কিছু না পাল্টে অ্যাকশন নেওয়া হচ্ছে, এই করে ওকে বাচ্চার থেকে ডিট্যাচ করে রাখা হয়েছে। তাহলে তার যে মানসিক যন্ত্রণা সেটা বোঝার ক্ষমতা কিন্তু আমাদের নেই। একটা 24 বছরের মেয়ে যার এখনকার দিনে বিয়েই হয় না, ঠিক আছে, সেই 24 বছরের মেয়ের একটা বাচ্চা হয়ে গেছে অলরেডি 4 বছরের, এবং সেই 4 বছরের বাচ্চাটা তার মায়ের থেকে ডিট্যাচ, ঠিক আছে, সে তার সঙ্গে তার দেখা হয় না। কোন কঠিন পরিস্থিতি মেন্টালি সেটা আমাদের বোঝার ক্ষমতা হবে না, কারণ আমরা অনেক ম্যাচিওর ওর থেকে, আমরা জীবনের অনেক কিছু পার করে এসেছি, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মধ্যে মানে আমরা অনেক হার্ডেল টপকেছি, তো আমাদের মধ্যে অনেক বেশি কন্ট্রোল পাওয়ার এসে গেছে, কিন্তু 24 বছরের মেয়ের কাছ থেকে এত কন্ট্রোল পাওয়ার আশা করা যায় না। সেই জায়গায় ও এতটা ইগনোর করতে পারে, এতটা কন্ট্রোল করতে পারে, এতটা আউটবাস্ট না করে থাকতে পারে, তার মানে তার কোনো ঝামেলা নেই, কষ্ট নেই, অশান্তি নেই, এরকম কিন্তু নয়, অনেক কিছু আছে। তো সেই জায়গায় একটা জিনিস আমি বুঝতে পারি, সেটা হচ্ছে যে তার ফ্যামিলির লোকেরা না তাকে একটু কিছু জায়গায় আগলে আগলে রেখেছে, কাজকর্মের দিকটা ওকে ওরকমভাবে দেখা মানে সেই লেভেলে করতে দেয়া হয় না হয়তো। আর টিনু সেই রকমভাবে গুছিয়ে যে সমস্ত কিছু যে কাজকর্ম সেটা সেই লেভেলে পারে না। এবার তোমরা বলতে পারো কেন পারে না, ও কি শেখেনি? অ্যাকচুয়ালি দেখো, 18 বছর পরে, 18 বছর বয়সে ওর বিয়ে হয়ে গেছে, 18 বছর পর্যন্ত নিশ্চয়ই ওর মাই রান্না করতেন। তারপরে যখন শ্বশুরবাড়ি গেলেন তখন ওর যে শাশুড়ি সে রান্নাঘরের চাবিকাঠি তার হাতে দেয়নি। তো ওই জোগাড়ের কাজ, এই কাজ, ওই কাজ, সেই কাজ, টিফিন করা, রাত্রিবেলা রুটি করা, একটু অন্য সবজি করা, এক্সট্রা এক্সট্রা কাজগুলো করেছে, কিন্তু রেগুলার গৃহিণীর মতো যে রান্না সেটা কিন্তু সে করেনি, তাই জন্য প্রপারলি হয়তো শেখেনি। তুলনামূলক ওর বৌদি হয়তো বাপের বাড়িতে অনেকটা কাজ শিখেছে। হয় না অনেক মেয়ে আছে যারা অনেক কাজের, আবার অনেক মেয়ে আছে তারা অতটা নয়। যেমন ধরো আমি ঘর গুছাতে খুব ভালো পারি, খুব ভালো পারি, হ্যাঁ আমার ভালো লাগে, ওটা আমার পছন্দের জিনিস। তুলনামূলক আমার বোন পারে না, মানে সেই ঘর গোছানোর মেন্টালিটিটা ওর কম, ঠিক আছে, অন্য কাজে ভালো। আবার তুলনামূলক আমার বোন বাজার সরকার নামে পরিচিত, মানে খুব সুন্দর বাজার করতে পারে, ঠিক পয়েন্টে ঠিক জায়গায় ঠিক জিনিসটা কিনে নিয়ে আসে। আমি পারি না, আমি অনেক বেশি ফালতু ওয়েস্টেজ করে ফেলি। তো এক একজন এক এক কোয়ালিটি নিয়ে জন্মায়, তাই না? আর এক একজন এক এক রকম করে করে প্র্যাকটিস মেক এ ম্যান। আমার বোন অনেক বাজার করেছে, যখন ওর বিয়ে হয়নি তখন আমার বাবা বেশিরভাগ সময় ব্যস্ত থাকতো, তখন ওকে দিয়েই বাজার করাতো। আমি তুলনামূলক তখন করিনি, এখন করছি, আমার যখন হাজব্যান্ড থাকে না, আউট অফ স্টেশন থাকে, তখন করছি। তো সেই জন্য এই ব্যাপারটা এসে গেছে। তো টিনা সেইভাবে বাড়ির কাজের সমস্ত পারদর্শিতা ওর মধ্যে নেই, যেটা ওই বাচ্চা মেয়েটা মানে টিনার বৌদির মধ্যে রয়েছে, তাই জন্য একটা ডিফারেন্ট দেখা যায়। এবং সে যেহেতু এগুলো পারে তাই সে সব জায়গায় গিয়ে এগুলো করে এবং এগুলো করে মন জয় করার চেষ্টা করে। শ্বশুরবাড়ি থাকতে গেলে তো মন জয় করার অনেক ব্যাপার থাকে, তো সেটা করার চেষ্টা করে। আর সেটা করে বলেই তার শাশুড়ি থেকে আরম্ভ করে সবাই তাকে কিন্তু খুব ভালোবাসে, আমরা দেখেছি। তুলনামূলক টিনু, সে কিন্তু নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করছে ইকোনমিক্যালি, ঠিক আছে? তার জন্য সে ধরো সবসময় ভিডিও হ্যানা ত্যানা, প্রমোশন শ্যুট, সেগুলোর এডিটিং হ্যানা ত্যানা করছে। এগুলো করতে যে কত সময় লাগে সেটা তো আমরা বুঝি এখন। বিশেষ করে দেখো কন্ট্রোভার্সি ভিডিও করাটা অনেক মানে এডিটিংয়ের অত কোনো ব্যাপার থাকে না, কিন্তু একটা ব্লগিং করা মানে যথেষ্ট কঠিন, আর প্রতিদিন এক ধরনের ভিডিও করা যথেষ্ট চাপের, ঠিক আছে? এরপর আবার কোথায় ব্লগিংয়ের মধ্যে প্রমোশনাল ভিডিওগুলোকে দিয়ে দিতে হবে সেটা একটা বড় ব্যাপার। আচ্ছা, এইবার ভিডিওগুলো একটা টাইমে করা, প্রমোশনাল ভিডিওগুলো করে সেগুলোকে আবার এডিট করে ঠিকমতো করে সেগুলোর মধ্যে ভয়েস ওভার দিয়ে সেগুলোকে তোমার মানে পাঠানো, যে যারা আর কি দেখে যে ঠিক হয়েছে কি না, তারপর তারা যদি আবার সেই জিনিসটাকে বলে যে হ্যাঁ ঠিক করেছে, তাহলে অ্যাপ্রুভ করে আর কি, তাহলে ওর কাছে পাঠাবে, আবার তারপরে সেগুলো ও দিতে পারবে। এটা অনেক বড় প্রসেস এবং একটা কোম্পানি নয়, প্রচুর কোম্পানির সঙ্গে করছে, তাহলে ওর টাইমিংটা তো সেইভাবেই কেটে যায়। তো যে যখন দেখবে ইকোনমিক্যালি স্ট্রং হওয়ার জায়গায় থাকে, ইকোনমিক্যালি মানে দৌড়ঝাঁপ করে, তখন তার বাড়ির কাজের দিকে মায়াটা একটু কম থাকে, এটা স্বাভাবিক। আমরাও যখন মানে আমি যখন স্পেশালি চাকরি করতাম তখন সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আমি বাড়ির বাইরে থাকতাম। তো তখন যদি আমার ছেলে আমার থেকে এক্সপেক্ট করতো যে সমস্ত কিছু রেঁধে বেঁধে পরিষ্কার করে খাওয়াবো, সেটা সম্ভব ছিল না। কারণ তখন কাজের লোকের উপর ভরসা করেই আমাকে কাজ করতে হতো সমস্ত কিছু, মানে আমার সাবঅর্ডিনেট রেখেই কাজ করতে হতো। আর তারপরে হচ্ছে যখন ব্যবসাটা তুঙ্গে ছিল সেই সময়ও তাই, সকালবেলা বেরোতাম, রাত্রিবেলা আসতাম, সেইভাবে ঘরের কাজ করা যেত না। এখন অনেকটা ফ্রি হয়ে গেছি, অনেক কিছু সবার উপরে দায়িত্ব দিয়ে দিতে পেরেছি। এখন বাবা আমি বিন্দাস বাড়ির সময়টা কাটাতে পারি, ঠিক আছে? তো সেইটা একটা চিন্তা করতে হবে যে এখন ওর এস্টাবলিশমেন্টের সময়, তো তখন ও বাড়ির কাজ করবে সারাক্ষণ ধরে, না এস্টাবলিশমেন্টের জন্য যেই মানে ইকোনমিক্যাল দিকটা স্ট্রং করার জন্য কাজ করবে। তো কোয়াইট ন্যাচারাল বাড়ির কাজগুলো কীরকম বলো তো, তুমি প্র্যাকটিস মেক আ ম্যান, তুমি যত করবে তত বেশি তুমি পারবে। আর ও যেহেতু করে না, ওর একটু ল্যাথার্জি আছে ওই ব্যাপারে, এটা আমার মনে হয়, আমার পয়েন্ট অফ ভিউটা আমি তোমাদের কাছে রাখলাম। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করব না। কিমা কিন্তু লাপাতা হয়নি, ওর শরীর খারাপ ছিল, সেই জন্য ওকে পাওয়া যায়নি। আর সত্যি কথা বলতে ওর মনও খারাপ, ও বেচুরকে যে সাপোর্টটা করছে এখন সেটা কিছু করার নেই তাই করছে, কিন্তু ওর মন ভেঙে গেছে। ও যেইভাবে দৌড়ঝাঁপ করে বেচুকে সাপোর্ট করেছিল সেইটা বেচু তো পাত্তা দেয়নি, তাই জন্য একেবারে মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে, বুঝতে পেরেছো? আর তারপরে ওই দিক থেকে বড় দিদিমণিরাও সবাই আবার অনেক কিছু, এইটা করবে না, ওটা করবে না, এখানে চুপ, এটা বলবে না। তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি বারবার তুমি টিকি ধরে টানো, এটা করবে না, ওটা বলবে না, এটা করবে, তাহলে তার পক্ষে ভিডিও করা খুব চাপের, ঠিক আছে? কারণ সে তার স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করে না, সেটা যদি না করতে দাও তাহলে সে আর কি ইন্টারেস্ট হারিয়ে ফেলবে। তাই এই অবস্থা, তাই তোমরা কিমাকে দেখতে পাচ্ছ না। আর বেচুর ব্যাপারটা বললাম আজকের, তাহলে এটা মানতে হবে যে টিনাও সেদিনকে আমাদেরকে কন্ট্রোভার্সি ছোড়ার জন্য এরকম একটা ভিডিও করে দিয়েছিল, কারণ আমরা কাউকে দেখতে পাইনি, তাই না? হ্যাঁ, তো এই ব্যাপার। তো যাই হোক, ভিডিওটায় তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, আর অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।